তোমার প্রেমে পৃথিবী জ্বলে জান্নাতের আহ্বান। তোমার প্রেমে পৃথিবী জ্বলে জান্নাতের আহ্বান। দিনের নবী আলো দিয়ে ছড়ালো এ ভুবন। তোমার প্রেমে পৃথিবী জ্বলে জান্নাতের আহ্বান। দিনের নবী আলো দিয়ে ছড়ালো এ ভুবন। প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহ, প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহ, প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহ। সারাক্ষণ ভাবি আমি, হতো যদি দেখা, দিবালোকে পাব না জানি, স্বপ্নলোকে হতো যদি দেখা। ধন্য জীবন, ধন্য জীবন, ধন্য জীবন, ধন্য জীবন। আকুল হয়ে আনমনে থাকি, একবার যদি পাই দেখা তোমারই। তোমার প্রেমে পৃথিবী জ্বলে জান্নাতের আহ্বান। তোমার প্রেমে পৃথিবী জ্বলে জান্নাতের আহ্বান। দিনের নবী আলো দিয়ে ছড়ালো এ ভুবন।